ম্যাকবুকের এটাও কিন্তু এমন, আমার কালারগুলো দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু একদম ফুললি সিলভার কালার, এটা কিন্তু স্পেস গ্রে কালার। তো কালারগুলো আছে। ইভেন আমার কাছে 8 512 যেটা আছে ওইটারও কিন্তু একদম ভেরিয়েন্ট আছে, এভরিথিং আছে। তো আপনারা এগুলো দেখতে পারেন। আমি আপনাদেরকে একদম নতুন মতো, আর একটা দুইটা না, ইভেন বক্সও কিন্তু, এগুলো কিন্তু প্রত্যেকটা বক্স আছে।
আসলে ল্যাপটপগুলো একদম নতুনের মতো। প্রত্যেকটা বক্স।
আপনি বাহিরে অন্যান্য জায়গা থেকে নিলে কিন্তু বক্স পান না, প্রত্যেকটার সাথে বক্স, চার্জার, এভরিথিং সহ আসছে। আমি আগেই বলছি ডাইরেক্ট ইম্পোর্টার, আর ইম্পোর্টার মানে ডাইরেক্ট ইম্পোর্টার।
চমৎকার। রাইট।
প্রত্যেকটা বক্সও আছে। আমার ভাইয়া নিজে ওইখানে থাকে, ওইখান থেকে ভাইয়া প্রোডাক্টগুলো পাঠায়, যিনি বিজনেসের মেইন ওনার।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এইটার প্রাইস ভাই ডিপেন্ড করে সাইকেল কাউন্টার উপরে। এটা সাইকেল কাউন্টার আপনি একটু দেখেন 91%। তো এটার প্রাইস থাকতেছে ভাইয়া মাত্র 77, 77, 8 512 কিন্তু।
77। ওকে ওকে। এরপর cute একটা, হ্যাঁ, M3।
আচ্ছা, এটা কিন্তু ভাই M3, M3 কিন্তু সব দিকে পায় না সবাই।
হুম হুম হুম
M3 কিন্তু একদম খুবই লেটেস্ট। আর প্রোডাক্টের কন্ডিশনটা দেখেন, যেহেতু বক্স সহ আসছে আর কন্ডিশন নিয়ে বলার কিছু নেই, তাও দেখেন একদম top notch condition, 100% battery health.
হুম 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 হুম।
এটার কনফিগারেশনটা একটু বলি। MacBook M3 8 256, 13.6 inch 2K resolution retina display থাকতেছে।
আচ্ছা,
ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে 7 থেকে 8 ঘন্টার মতো, ইভেন এর চেয়ে বেশিও পেতে পারে যেহেতু এটা M3।
ওকে।
একদম টপ নচ কন্ডিশনের প্রোডাক্টটা উইথ বক্স, চার্জার, এভরিথিং, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, একদম হ্যাসেল ফ্রি।
কত?
বিক্রির আগে যেমন কথা, পরেও তেমন কথা।
রাইট, প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা থাকতেছে মাত্র 1,10,000 টাকা। তবে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একদম ফ্ল্যাট 2,000 টাকা ডিসকাউন্ট, একদম ফ্ল্যাট 2,000 টাকা ডিসকাউন্ট, 1,08,000 টাকা করে দেবো ডাইরেক্ট।
হ্যাঁ, ওকে ডান। 1,08,000 টাকা।
1,08,000 টাকা। একটা ল্যাপটপে বক্স টক্স এভরিথিং সহ গিফট দেওয়ার জন্য একদম সুইটেবল, একদম পারফেক্ট।
চার্জার টার্জার বক্স সব কিন্তু আছে।